হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লাটা নিয়ে তো।
জামাত ইসলাম আজকে ধর্মের নামে যে ব্যবসাটা করছে, মানুষকে বিভ্রান্ত করছে, তার একটা উপযুক্ত জবাব আপনারা ওই জান্নাতের টিকিটটাকেই আপনারা ঠিক মতো তার প্রতি উত্তর দিতে পারবেন।
আমরা তো কেবল ধর্মের একটা ট্যাবলেট বিক্রি করতে চাই না, আমরা চাই জনগণের কল্যাণের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের সুষ্ঠু পরিকল্পনা কি আছে সেটা জনগণের সামনে।
আপনি একটি জাতির মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন, মুনাফিকি এর চাইতে বড় কিছু হয় নাকি? জামাত দুর্নীতি বাজ হতে পারে না, এরকম সম্ভাবনা উনি বেশি দেখছেন। এ ব্যাপারে আমার মতামত আছে, দুর্নীতি মানে কি?
বিএনপি নেতৃত্ব বুঝতেই পারে নাই, মানে কি অযোগ্য নেতৃত্ব, তারা বুঝতেই পারে নাই যে তাদের আওয়ামী লীগের চাইতে বড় শত্রু গোকুলে বাড়ছে।
সবচেয়ে বড় কথা হলো এনসিপি নিজেই একটা বিগ জিরো। দাঁড়ান, কেন তাদেরকে আমি জিরো বলছি সেটা ব্যাখ্যা করব আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশ জুড়ে শুরু হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। জামাত ইসলামের একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দেয় নতুন তুমুল সমালোচনা ছড়িয়ে পড়েছে সর্বত্র। অনেকেই অভিযোগ করেছেন ধর্মের নামে ব্যবসা শুরু করছে জামাত। এক সম্মেলনে বিএনপি সিনিয়র নেতা রুহুল কবির রিজভী বলেন, জামাত এখন ধর্মের নামে ব্যবসা করছে। একই অনুষ্ঠানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আরো কঠোর মন্তব্য করেন, আমরা শুধু ধর্মের ট্যাবলেট বিক্রি করতে আসিনি, বরং দেশের অর্থনীতি মুক্তি দিতে চাই। এদিকে রাজনৈতিক অঙ্গনে নতুন তথ্য পাওয়া গেছে, বিএনপির জন্য এখন আওয়ামী লীগের চেয়েও বড় শত্রু তৈরি হয়েছে অভ্যন্তরীণ দ্বন্দ্বের মাধ্যমে। অনেক বিশ্লেষকদের মতে এখনকার রাজনীতিতে এনসিপি প্রায় জিরো ইম্প্যাক্টে চলে গেছে। আজকে ভিডিওতে আরো থাকছে রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ, দলগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সামনে কি আসছে দেশের রাজনীতিতে। তাই বলছি প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। তার আগে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
ভোজ্য তেলের দাম বেড়েছে 6 টাকা, মানে বাড়িয়ে দিয়েছে, বা 6 টাকা বা 9 টাকা হচ্ছে প্রতি কেজিতে। কেউ কোনো কথা বলছে? কেউ কোনো কথা বলছে না। তেল গ্যাস বন্দর দেওয়া হয়ে গেছে, কোন রাজনৈতিক দল কোনো কথা বলছে? বলছে না। মানুষের পাশে না দাঁড়ালে রাজনৈতিক দলের পাশে মানুষ কেন দাঁড়াবে আমাকে বলুন তো? ফলে এখন ভোট একটি ব্যবস্থাপনা হবে হয়তো, মানে একটা নাম নির্বাচন। সো আর 0 + 0 + 0 থিওরির কথা, এটা বারবার সত্য প্রমাণিত মানে হতে থাকবে। তারপরও নতুন প্রচেষ্টাকে স্বাগত জানাচ্ছি, আমি যেটা শুরুতে বললাম। দেখা যাক এইসব শূন্যের যোগফল কোনোদিন শূন্যের বাইরে যেতে পারে কিনা। আমার মনে হয় পারবে না। আপনারা কি বলেন জানিয়েন। এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদকে আপনারা গত কিছুদিন ধরে অনেক বেশি চিনছেন, কারণ টকশোতে উপস্থিত হয়ে তিনি এমন সব কথা বলেন যেটা আসলে নেওয়া যায় না। তিনি বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে উড়িয়ে দেন, তিনি ক্যান্টনমেন্ট দখল করতে চান এবং ডিজিএফআই কে ভেঙে দিতে চান, নানা কিছু চান তিনি। কিন্তু বরিশালের সাধারণ মানুষের মবের ভয়ে আজ তিনি দৌড়ে পালিয়েছেন। আর যখন এই ঘটনা বরিশালে ঘটছে তখন তার দলকে নিয়ে কিংস পার্টি এনসিপি একটি জোটের ঘোষণা দিয়েছে, নির্বাচনী জোট।
তাকে মব সৃষ্টি করে এই মারধরের নিন্দা জানিয়েছেন তাসনিম জারা। নানা অভিজ্ঞতার ভেতর দিয়ে এই এনসিপি নেত্রী বনে যাওয়া এই তাসনিম জারাকে অনেকেই দেখলাম বলছে যে এতদিন আপনারা যেভাবে মব করে মানুষদেরকে মেরেছেন, এবার আপনাদেরকেও মানুষ সেভাবে মারবে। মারার কারণ নিয়ে মানুষ নানা কথা বলছে। তবু এসব সমালোচনার মধ্যেই তাসনিম জারার দল এনসিপি নতুন জোটের ঘোষণা দিয়েছে। এই নতুন জোটগুলোর ঘোষণায় যে বিষয়টা সবচেয়ে চোখে পড়ছে সেটা হচ্ছে উত্তেজনা নয়, বরং এক ধরনের শীতল নীরবতা। কেউ খুব উত্তেজিত নয় এই জোট নিয়ে। বিশেষ করে এনসিপির নেতৃত্বে ঘোষিত জোট নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে প্রতিক্রিয়াহীনতা দেখা দিচ্ছে সেটাই তাদের বর্তমান অবস্থানের সবচেয়ে বড় মূল্যায়ন। মানে কেউ আর এটা নিয়ে উচ্ছ্বসিত নয়। এক বছর আগেও যে দলটি তরুণদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠবে বলে অনেকে বলেছিলেন, আজ তারা নতুন জোট করেও আলোড়ন তুলতে পারছে না। এটা শুধু একটি দলের দুর্বলতা নয়, এটা গোটা রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন, এই মুহূর্তের রাজনীতির বাস্তবতার প্রতিফলন। এনসিপির উত্থান হয়েছিল জুলাইয়ের এক ভয়ঙ্কর সন্ত্রাসের ভেতর দিয়ে। বিদেশি মদদে বিভিন্ন জায়গা থেকে এই উগ্র তরুণদেরকে একত্রিত করা হয়েছিল। একটু আগে যার কথা বললাম সেই তাসনিম জারাকে যেমন জড়ো করা হয়েছিল যুক্তরাজ্য থেকে। যদিও জুলাই সন্ত্রাসের মাধ্যমে আওয়ামী লীগকে ফেলে দেওয়ার পর মানুষ হয়তো ভেবেছিল যে পুরনো দুই মেরুর বাইরে নতুন একটি নৈতিক শক্তি দাঁড়াতে যাচ্ছে, তরুণ শক্তি। হয়তো এর ফলেই ভ্রান্ত ক্লান্ত রাজনীতির ভেতরে তরুণদের হাত ধরে আসবে নতুন ধরনের সাহসী রাজনীতি। কিন্তু সেই আশার আয়ু খুব ছোট। এক বছরের মধ্যেই এই দলটি এমন এক অবস্থানে এসে দাঁড়িয়েছে যেখানে টিকে থাকার জন্য তাদের জোট করতে হচ্ছে। আপনি ভাবুন তো, তারা কি পায়নি? তারা সরকারি পৃষ্ঠপোষকতা পেয়েছে, ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক মানের অভিভাবক পেয়েছে, সেনাবাহিনীর নিরাপত্তা পেয়েছে, সারা দেশে সেনাবাহিনীকে নিয়ে নিরাপত্তায় তারা মিছিল মিটিং করেছে, গোপালগঞ্জে গিয়ে মানুষ খুন করেছে। অথচ এক বছর পরে তাদের অবস্থা এই, তাদের এই হাল। রাজনীতিতে টিকে থাকার লড়াই আর নেতৃত্ব দেওয়ার লড়াই এক জিনিস নয়। নেতৃত্ব দিতে হলে ঝুঁকি নিতে হয়, স্বার্থের বিপরীতে দাঁড়াতে হয়, কিন্তু টিকে থাকার লড়াইয়ে মানুষ সাধারণত সুবিধার দিকে ঝোঁকে। এই জোট ঘোষণার পেছনে প্রকাশ্যে যত কথাই বলা হোক না কেন, রাজনীতির মাঠে সবাই জানে যে আসল খেলা চলছে পর্দার আড়ালে। আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, নানা ধরনের সমীকরণ চালাচ্ছে এই সরকার। বিএনপিকে বাদ দিয়ে বিএনপিকে সহ, জামাতকে বাদ দিয়ে জামাতকে, নানা রকম নানা রকম আন্ডারস্ট্যান্ডিং। আন্ডারস্ট্যান্ডিং এখন আর ব্যতিক্রম নয়, বরং নিয়মে পরিণত হয়েছে। কে কোন আসনে দাঁড়াবে, কে কাকে ছাড় দেবে, নির্বাচন পরবর্তী সরকার কে কোথায় হবে, এইসব হিসাব অনেক সময় ভোটের আগেই চূড়ান্ত হয়ে যাচ্ছে। ভোট তখন শুধুই একটি কাভার বা মূল লেনদেন হবে গোপনে। এই গোপন বোঝাপড়ার রাজনীতি আজকের নির্বাচনকে মানুষের চোখে সন্দেহের মধ্যে ফেলে দিয়েছে।
এই প্রেক্ষাপটে এনসিপির নতুন জোটও ব্যতিক্রম নয়। বাইরে বলা হচ্ছে সংস্কার, অর্থনৈতিক মুক্তি, নতুন রাজনীতি, আর ভেতরের বাস্তবতা হলো নিজেদের রাজনৈতিক অস্তিত্ব রক্ষা। কারণ গত এক বছরে চাঁদাবাজি, মব সৃষ্টি, দখলদারি, সরকারি সুবিধা বাগিয়ে নেওয়া, বদলি বাণিজ্য, এ ধরনের অভিযোগে এনসিপির ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।